রাধার, রাধার কি হইল অন্তরে, অন্তরে ব্যথা। রাধার ভাব তো কিছু বুঝিতে নারি। আমাদের রাধার অন্তরে কি ব্যাধি হলো শুধাইলে কিছুই বলে না গো। অন্তরে কি ব্যাধি হলো শুধাইলে কিছুই বলে না গো। রাধার অন্তরে কি ব্যাধি হলো, রাধার কি হইল অন্তরে ব্যথা। বসিয়া বিরলে থাকো এই আকলে, না শুনে কাহারো কথা, না শোনে কাহারো কথা। ধনী নির্জন বড় ভালোবাসে, নির্জন বড় ভালোবাসে, তাই ধ্যানে ধরে বসে থাকে। নির্জন বড় ভালোবাসে, ধ্যান ধরে বসে থাকে। ধ্যান ধরা যোগিনীর মতো ধ্যান ধরে বসে থাকে। নির্জন বড় ভালোবাসে, না শোনে কাহারো কথা। ধনী আমার সদাই ধ্যানে, চাহে মেঘ পানে, না চলে নয়ন তারা। ধনী আমার কালো বড় ভালোবাসে, কালো বড় ভালোবাসে, তাই কালো রূপে মনে ভুলেছে। কালো বড় ভালোবাসে, না চলে নয়ন তারা, না চলে নয়ন তারা। আবার বিরতি আহারে রাঙা বাস করে, যে মত যোগিনী পারা, যে মত যোগিনী পারা। ধনির আহারে আর রুচি নাই রে, আহারে আর রুচি নাই রে।
আহা।
বলি এমন করে কদিন বাঁচবে, আহারে আর রুচি নাই রে, না চলে নয়ন তারা, যে মতো যোগিনী পারা। দুনিয়া লাইয়া বেনি ফুলের গাথনি, দেখয়ে খসাইয়া চুলি।
আহা।
আমার কালো বড় ভালোবাসে, তাই কালো রূপে মন ভুলেছে, কালো বড় ভালোবাসে, দেখয়ে খসাইয়া চুলি, দেখয়ে খসাইয়া চুলি। আবার হসিত বয়ানে চাহে মেঘ পানে, কি কহে দুহাত তুলি, কি কহে দুহাত তুলি। বলে বিধি আমায় পাখা দে রে, বলে বিধি আমায় পাখা দে রে, আমি আলিঙ্গন
যাব।
কথা কত সুন্দর, দারুণ।
করে আসি। বিধি আমায় পাখা দে রে, কি কহে দুহাত তুলি, কি কহে দুহাত তুলি। এক দিঠ করি ময়ূরা ময়ূরী, এক দিঠ করি ময়ূরা ময়ূরী, কণ্ঠ করে নিরীক্ষণে। বলি আয় রে ময়ূর, আয় রে ময়ূর, ফণি খেতে দেব, আয় রে ময়ূর, ফণি খেতে দেব, আয় রে ময়ূর। তুই ফণি বড় ভালোবাসিস, ফণি খেতে দেব, আয় রে ময়ূর।
চণ্ডীদাসে কয় নব পরিচয় কালিয়া বধুর সনে।
আহা,
চণ্ডীদাসে কয় নব পরিচয় কালিয়া বধুর সনে। আমি অনুমান করি, অনুমান করি মনে মনে তাই, অনুমান করি মনে মনে তাই, অনুমান করি ওই কালিয়ার ফাঁদে ঠেকেছে রাধা, মনে মনে তাই অনুমান করি কালিয়ার ফাঁদে ঠেকেছে রাধা। বলি তাইতে রাধা এমন হলো, কালিয়ার ফাঁদে ঠেকেছে রাধা, মনে মনে তাই অনুমান করি। চণ্ডীদাসে কয় করি অনুনয়, ঠেকেছে কালিয়া ফাঁদে। এ
খুবই সুন্দর। ঠাকুমা কাকিমা একটু কাছাকাছি হও, তাহলে পরে একটু কাকিমা একটু লাইটের দিকে হও। এবার শোনাও ভালো করে, আর একটা শোনাও।
এমন হলো, এমন তো রাধা ছিল না।
এই নবদ্বীপ ধামে বসে এই যে এইটা শ্রবণ করতে পারছি, এটাও আমাদেরও মানে অনেক জন্মের সুকৃতির ফল। গৌরবর্ণটাই করো। আরেকটু কাজ
সজনী গৌর বরণ মনিয়া ভরণ নাটুয়া মোহন বেশ। মনি
ঝলমল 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 করে, ঝলমল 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 করে,
ওই গৌরূপের ছটা লেগে
ঝলমল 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 করে,
নাটুয়া
মোহন বেশ বেশ, নাটুয়া মোহন বেশ।
সজনী দেখিতে দেখিতে ভুবন ভুলানো টলল সকল দেশ, টলল সকল দেশ। শুধু আমি একা ভুলি নাই গো, ওরূপ যে দেখেছে সে।
ভুলেছে, সে জন্মের মতো বিকায়েছে। হাগৌর তোমার হলাম বলে শুধু আমি একা ভুলি নাই গো।
তোমার
টলল সকল দেশ, টলল সকল দেশ।
সকল
মৈনু মৈনু সই দেখিয়া গৌরাঙ্গ ঠাম। আমার বোধিতে যুবতী গরল বিধি কামের উপরে কাম। বল কোন বা বিধি গড়েছে গো, কোন বা বিধি গড়েছে গো। বিধি গড়ে বুঝি দেখে নাই গো, বলি দেখলে ছেড়ে দিত না গো।
হরি বল।
হৃদয়ে ধরে প্রাণ জুড়াতো, কোন বা বিধি গড়েছে গো।
আহা ভগবান।
কামের উপরে কাম, কামের উপরে কাম। চম্পা নাগেশ্বর মল্লিকা সুন্দর বিনোদ কেশের সাজ।
হরি বল পারবো।
আবার রূপ দেখিতে যুবতী উমতি ছাড়ল ধৈরজ লাজ, ছাড়ল ধৈরজ লাজ। গোরার সে ভঙ্গি দেখিয়া অতি উপেক্ষিয়া নদিয়া নাগরী কাঁদে। তারা আমার মতো কাঁদছে বসে, আমার মতো কাঁদছে বসে। হাগুর দেখা দাও বলে আমার মতো কাঁদছে বসে। হাগুর তোমার হলাম বলে, এবার তুমি গৌর আমার হলে, হাগুর তোমার হলাম বলে, আমার মতো কাঁদিছে বসে নদিয়া নাগরী কাঁদে, নদিয়া নাগরী কাঁদে। আবার ভনে বলরাম আপনা নিছনি ভনে বলরাম, আপনা নিছনি গোরা পদ নখ ছাদে, গোরা পদ নখ ছাদে।
হরিদাস।
আমি জনমের মতো বিকায়ে গেলাম, জনমের মতো বিকায়ে গেলাম, হাগৌর তোমার হলাম বলে, জনমের মতো বিকায়ে গেলাম, হাগৌর তোমার হলাম বলে। এবার তুমি গৌর আমার হলে, হাগৌর তোমার হলাম বলে, আমি জনমের মতো বিকায়ে গেলাম, গোরা পদ নখ ছাদে, গোরা পদ নখ ছাদে।
অপূর্ব, অপূর্ব, খুবই সুন্দর,
অপূর্ব অপূর্ব গলাটা আমার সব সময় শোনাই, যখনই আসে আমি তো বলি গান শোনাও, গান শোনাও, চোখে জল বার করে দেবে একবার, এত অপূর্ব কথা, অপূর্ব কথা।
সত্যিই তাই, খুবই সুন্দর। হুম। আরে এসব কথা এখন আর আর পাওয়া যাবে না, এই যেটুকু তোমরা
হ্যাঁ আর
এখন এটা গায় না কেউ তো, এসব শেখেও না, না।
শিখে রেখেছো। না না, আর এই যদি কথাগুলো শোনা যায়, এ অটোমেটিক মানুষের রোম খাড়া হয়ে
হ্যাঁ
কত সুন্দর পদ, এই পদ তুমি এই পদ নিজে নিজে অনুভব করো, তোমার গায়ের লোম শিখে উঠবে।
যাবে। হ্যাঁ, এই পদ অনুভব মানে কি, এটা কি, মানে যখনই, হ্যাঁ,
এই তো ভজন, ভজন কি আর আলাদা করে হয়?
হ্যাঁ হ্যাঁ
তুমি যখন করছো, প্রত্যেকটা কথা যদি মনোযোগ সহকারে শোনা যায়, যে কিচ্ছু
হ্যাঁ
প্রাণ দিয়ে
বোঝে না,
একবারে হৃদয়,
অনুভব যদি থাকে তাহলে চোখ দিয়ে জল।
হ্যাঁ, একদম মানে ভিতর থেকে একটা অন্যরকম মানে।
হ্যাঁ আলাদা হবেই।
হ্যাঁ।
আমি রামের কথা বলছি, ছেলের কথা,
হ্যাঁ
হুম
ওকে বলছি রাম দেখো ওর তো জীবনে কোনো প্রতিষ্ঠা নাই, কোনো কাজের কিচ্ছু নাই, ছেলেটা মানে বললে বেকার বললেই চলে,
হুম
হ্যাঁ।
হুম হুম হুম।
একটু শ্রীখোল বাজায়, সেই শ্রীখোল বাজারে তো লাইফ হবে না বল, লাইফ সারা জীবন পারবে না।
না, ঠিক।